হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গন্ধবাদালির পাতার বড়া। তো গন্ধবাদালির পাতার বড়াটা আমি কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিছি চাউল। চাউলটা আমি শিলপাটা বেটে নিছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি বেটে নিছি। আর নিয়ে নিলাম একটু মুসুরির ডাউল। মুসুরির ডাউলটা আমি বেটে নিছি। তারপর লাগবে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। চাউলটা বেটে দিলে আপনার বড়াটা মুচমুচে হবে, আবার খেতেও ভালো লাগবে। আর এখানে আমি দুই রকমের মরিচ কেটে নিছি, সবুজ মরিচ আর একটা সাদা মরিচ। মরিচটা আমি এইভাবে কেটে নিছি, দুইটা দুই রকমের সাইজের করে কেটে নিছি। আর এখানে লাগবে স্বাদ মতো লবণ, তারপর লাগবে হলুদের গুঁড়ি নিয়ে নেব। এখানে রসুন বেটে নিছি, আর কোনো বাটাবাটি দেবো না, শুধু রসুন বেটে নিছি, এই রসুন বাটাটা দিলেই হবে। তারপর সর্বশেষে নিয়ে নেব গন্ধবাদালি পাতার বাটাটা। তো পাতাটা একটু মিহি করে বাটবেন। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আরও এখানে অ্যাড করব কিছু আস্ত জিরা। জিরাটা দিলে আপনার বড়াটার ফ্লেভার ভালো আসবে। আর এই বড়াতে বেশি যদি আপনি পেঁয়াজ কুচি দেন তাহলে বড়াটা আরও বেশি ভালো লাগবে। তো এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নিব। আর ফাইনালি আমার মাখানো হয়ে গেছে। আমারটা দেখেন এরকম করে নিছি। আর এই বড়াটা কিন্তু কালো কালো হবে, যেহেতু পাতাটা কালো, বড়াটাও কালো কালো হবে। দেখেন এইভাবে বল করে তারপর আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে ভাজি করব। তো এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এটা কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আপনি মাখিয়ে তারপর ভাজি করতে পারবেন। তো এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেলে কিন্তু আপনার বড়াগুলো দিয়ে দিতে হবে। তো একটা একটা করে আমি এক সাইড থেকে দিয়ে দিব। এক সাইড থেকে দিতে দিতে সবগুলা দিতে দিতে দেখবেন যে প্রথম যেগুলা দিয়েছেন সেগুলো আপনার হয়ে গেছে। সবগুলা কিন্তু এক সাইজের করে দিচ্ছি আমি, একটু কম বেশি হলে হইতে পারে। তো সবগুলো আমি এইভাবে দিয়ে নিব। এই বড়াটা কিন্তু অনেক মুচমুচে হবে, যেহেতু আমি মুসারির ডাউল ইউজ করছি আর চাউল বেটে নিছি। চাউলটা বেটে নিলে বেশি ভালো হয়।
দেখেন সবগুলো আমি এইভাবে দিয়ে নিছি। আর এইভাবে বড়াটা দেওয়ার আগে কিন্তু আপনারা একটু টেস্ট করে নেবেন যে বড়াটাতে লবণ হয়েছে কিনা। আর বেশি সময় নিয়ে কিন্তু এগুলো ভাজি করা যাবে না, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে, ভিতরটা বেশি উপরটা বেশি আর কি মুচমুচে হইলে বেশি একটা হয়ে যাবে, কয়লা কয়লা হয়ে যায় আর কি। বেশি সময় নিয়ে ভাজি করলে খেতে ভালো লাগে না, বেশি সময় নিয়ে এগুলো ভাজি করলে। তো আপনার জানি পারফেক্টভাবে বড়াটা ঠিকঠাক মতো হয় সে তখন হলে নামিয়ে ফেলবেন। আর যে হওয়ার পরে অনেকে যে ভাবে যে বেশি সময় নিয়ে ভাজি করলে বড়াটা বেশি ভালো লাগবে, এই বড়াটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজি করলে ভালো লাগবে না, আপনি বড়াটা টেস্টই নষ্ট হয়ে যাবে বেশি সময় নিয়ে যদি ভাজি করেন। তো হলে সাথে সাথে নামিয়ে ফেলবেন। অন্যান্য বড়ার মতো এটা চুলায় বেশি সময় রেখে ভাজি করতে যাবেন না। এমনি ডাউলের বড়া যখন করি আমরা বেশি হওয়ার পরেও কিন্তু মুচমুচে করার জন্য বেশি সময় নিয়ে ভাজি করি। তো এই বড়াটার ক্ষেত্রে সেটা করা যাবে না যে বেশি সময় নিয়ে ভাজি। তো দেখেন আমার এক পাট থেকে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। প্রথমে যেগুলো দিছি সেইগুলাই কিন্তু আপনার হয়ে গেছে। দেখেন এই বড়াটা হবে একটু কালো কালো, আর এই বড়াটা নাকি খেলে মুখে রুচি আসে অনেকে বলে, তা আমার কাছে ভালো লাগে এই বড়াটা। সবগুলো এখন এইভাবে আমি উল্টে নিব। তো ফাইনালি আমার বড়াগুলো হয়ে গেছে। আমি প্রথম যেগুলো দিছি সেগুলো আমার হয়ে গেছে। এখন আমি এক সাইড থেকে যেগুলো হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিব। উঠিয়ে আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবে ভাজি করে নিব। ফাইনালি আমি বড়াগুলো চুলা থেকে নামিয়ে নিছি। আমারটা এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবে। দেখিয়ে দিলাম আজকের মুখরোচক বড়াগুলা। তো এই বড়াগুলো অবশ্যই কিন্তু খেলে মুখে রুচি আসে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।